কথায় আছে মানুষ ভুল থেকেই শিক্ষা নেয়, ভুল, ছোট ভুল, বড় ভুল, এটা তো ছোট্ট ভুল। মানে এই যে আজকে ভুলের ক্ল্যারিফিকেশান দিতে এলো টিন, তো বললো যে জীবনে এরকম ভুল অনেকেই করে, আমারটা সোশ্যাল মিডিয়ায় এসেছে তাই জানতে পেরেছো, এরকম অনেকেই করে। আচ্ছা, ওর ভুলগুলো ওর কাছে খুব ছোট বলে মনে হয় আর অনেকেই করে বলে মনে হয়। ওর ভুলের লিস্ট যদি করতে বসা হয় না, সেখানে কি বলবো, লিস্ট লম্বাই হতে থাকবে সমানে। তো যাই হোক, সবটা নিয়ে কথা বলবো, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। ছোট্ট মেয়ের ছোট্ট ভুল, অনেকেই এতদিন চিল্লিয়েছে, ভিডিও বানিয়েছে, গলাবাজি করেছে যে ছোট্ট মেয়ের ছোট্ট ভুল। আচ্ছা, ভুলগুলো বলি একটু, ভুলগুলো আমরা সবাই একটুখানি রিথিঙ্ক করি। তার কারণ হচ্ছে, প্রথমত হচ্ছে পরকীয়া করা, স্বামী সংসার সন্তান থাকতে পরকীয়া করা, এটা একটা প্রধান ভুল। অনেকেই বলবে যে কেন পরকীয়া করেছে, স্বামীর ভালোবাসা পায়নি, স্বামীর কাছ থেকে স্বাধীনতা পায়নি, খাওয়া পড়া পায়নি, স্বামীর ভালোবাসা পায়নি, স্বামী আগলে রাখেনি, তাই পরকীয়া করেছে। আচ্ছা, এরকম অনেক মেয়েদের না স্বামীরা, অনেক মেয়েদের আছে স্বামীরা অত্যাচার করে, দিনের শেষে এসে একদম মানে গলা পর্যন্ত খেয়ে এসে পিটায়, কিন্তু তারা বাচ্চার টানে ওই মাটি কামড়ে পড়ে থাকে। যদিও সেটা একেবারেই উচিত নয়, কিন্তু তাদের কোনো উপায় থাকে না, তাই থাকে। কিন্তু তার উপায় ছিল, তার একটা বাবা মায়ের বাড়ি ছিল, বাবা মা মাথার ওপরে ছিল মানে আছে এখনও। তারপরে হচ্ছে তার নিজে রোজগার করার ক্ষমতা ছিল, কারণ ফেস ভ্যালু ছিল। তো সে অনায়াসেই পারতো সেখান থেকে বেরিয়ে এসে, যদি প্রকৃত অত্যাচার হয়ে থাকতো, অনায়াসেই পারতো সেখান থেকে বেরিয়ে এসে একটা সুস্থভাবে জীবনযাপন করতে। কিন্তু তা না করে কি করলো, পরকীয়া করলো। ভুল, প্রথম এবং প্রধান ভুল। কিন্তু পরকীয়া করেই যে বেরিয়ে এসছে তা নয়, পরকীয়া করলো এবং সেই সংসারেই থাকলো, নাটক করে থাকতে আরম্ভ করলো, হাজব্যান্ডের সঙ্গে নাটক করে, সংসারের সঙ্গে, সংসারের পরিবারের মানুষগুলোর সঙ্গে নাটক করলো, অথচ অন্য জায়গায় প্রেম চলছে। এটাও একটা বড় ভুল। মানুষ ঠকিয়েছে, মানে ও শ্বশুরবাড়ির লোকদেরকে ঠকিয়েছে, বরকে ঠকিয়েছে, তো এটা একটা ভুল নয়? পরকীয়া করেছে একটা ভুল। দ্বিতীয় ভুল হচ্ছে অভিনয় করে গেছে, কিন্তু যখন এই ধরা পড়ে গেছে তখনও বলছে যে আমি এখানেই থাকবো। মানে ওর টেন্ডেন্সি ছিল যে আমি একটু মানে প্রেম শ্রেম মজ মস্তি, ফোনে হোক ভিডিও কলে হোক যেভাবে হোক সেটা করব, কিন্তু আমি এখানেই থাকবো। তাহলে পরকীয়া করাটা হচ্ছে প্রধান ভুল। দ্বিতীয়ত হচ্ছে পরকীয়া করে শ্বশুরবাড়ির লোককে ঠকানো, সেটা দ্বিতীয় ভুল। আর তৃতীয় ভুল, সেটা তৃতীয় ভুলই হল, এটা প্রথম এবং প্রধান ভুল অবশ্যই হওয়া ছিল, সেটা হচ্ছে বাচ্চাকে ফেলে চলে আসা।
বাচ্চা শুধু ফেলে চলে আসাই নয়, বাচ্চার থেকে সমস্ত দায়িত্ব ঝেড়ে ফেলে দেওয়া। এমনকি সবচেয়ে বেশি খারাপ লাগে বাচ্চাটাকে পাওয়া তো দূরের কথা, বাচ্চাকে নিয়ে থাকা তো দূরের কথা, বাচ্চাকে দেখবে সেই অ্যাপ্লাইটা পর্যন্ত করেনি। তাহলে এটা ভুল নয়? আচ্ছা, এরকম ভুল কি ঘরে ঘরে সবাই করে নাকি? মানে ও বললো না এরকম ভুল, বয়সটাও কম ছিল, এরকম ভুল সবাই করে, আমারটা সোশ্যাল মিডিয়ায় এসেছে তাই সবাই জেনেছে। না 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 না, আমি তো ঘরে ঘরে দেখি না। অনেক মেয়েদের দেখি সংগ্রাম করে কিন্তু শ্বশুরবাড়ির মাটি আঁকড়ে পড়ে থাকতে। আমি বারবার বলছি ওটাকে আমি সাপোর্ট করি না। যদি প্রকৃত অত্যাচার হতো তাহলে কিন্তু এই আমরা টিনের পাশেই থাকতাম। সেখানে কি করলো, বাচ্চাটাকে ছেড়ে রেখে চলে এলো, বাচ্চাটাকে দেখার কোনো ব্যবস্থাই করলো না, কিচ্ছু করলো না। এটা তৃতীয় নম্বর ভুল। চতুর্থ ভুল কি হলো না, এসেই মাস ঘুরতে পারলো না, পরকীয়া পার্টনারের সঙ্গে বিয়ে করে ফেললো, ডিভোর্স না দিতেই। এবং বিয়ে করে সুন্দর একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে ঘর দেখাচ্ছে, দর্শকদেরকে ঘর দেখাচ্ছে, এই দেখো ফ্ল্যাট, এইখানটায় মা শোবে, ওই ঘরটায় আমি শোবো, এই ঘরটায় এই হবে, এই তো আমি একা আছি। 1 বছর 7 মাস ওই ফ্ল্যাটে থেকে, মানে দুটো ফ্ল্যাটে থেকে সংসার করে কিন্তু মানুষের চোখে ধুলো দিয়ে গেল, মানে মানুষ ঠকালো। সেটা একটা ভুল। মানে ভুলের লিস্ট তো অনেক। পরকীয়া পার্টনারকে বিয়ে করে ফেললো, মাস ঘুরলো না, বিয়ে করে তার বাড়িতে একেবারে মানে নিজের যে স্বামীর দেওয়া, লিগাল স্বামীর দেওয়া যে সিঁদুর, সেটাকে মুছে, সেই বিয়ের ফটোটা এখনও চোখের সামনে ভাসে, সেটাকে মুছে একেবারে সিথি সাদা করে আবার বিয়ে করতে বসে পড়েছে। অথচ ভাবেনি যে একটা মাস আমি বাচ্চাটাকে ছেড়ে এসেছি, একটা মাস হতে চললো, এক মাসেই তো, আগস্ট মাসে বেরিয়েছিল, সেপ্টেম্বরে বিয়ে করেছে, তাহলে আমার বাচ্চাটা হয়তো আমাকে খুঁজছে, আমার বাচ্চাটা হয়তো আমার জন্য কাঁদছে, আমার বাচ্চাটার হয়তো এখন মানে দুধের টান উঠেছে, দুধ খেতে চাইছে, সেখানে সে ড্যাং ড্যাং করে বিয়ে করতে বসে পড়লো। ভুল। এবং তারপর ওই যে বললাম সংসার করলো, ফ্ল্যাট ভাড়া নিল, কিন্তু আমি একা আছি, মানুষকে মিথ্যে বলে বোঝালো, মানুষ ঠকালো, সেটা একটা ভুল। মানে এই যে ভুলের লিস্ট, ছোট মানুষ, বাচ্চা মেয়ে ছোট্ট ভুল করেছে, এগুলো কি সত্যিই ছোট ছোট ভুল? এগুলো তো মানে ক্রাইম রীতিমতো, এগুলো ভুল বলে না, এগুলোকে আমার কাছে অপরাধ বলে মনে হয়। শুধু সেটাই হলো না, তারপর কি করলো না, শ্বশুরবাড়ির নামে হচ্ছে তোমার 498-এ, শ্বশুর শাশুড়ির নামে বাচ্চা পাচারকারীর চক্রের কেস, তারপরে আরও আরও মিথ্যে মিথ্যে কেস যেগুলো নয় সেগুলো দিয়ে ওদেরকে জেলে ঢোকাবার চেষ্টা করেছিল। না অবশ্য 1 ঘন্টা না 1.5 ঘন্টা ওই রিজার্ভ রুমে ছিল, বেরিয়ে এসে খুব উল্লাস করেছিল, কিতনে আদমি থে। ওর সেই অ্যাটিটিউড, ওর সেই ভিডিও, ওর সেই চোপা, অনেকে তো চোপা নামই দিয়ে দিয়েছে, সেই মুহূর্তগুলো না আমার চোখের সামনে আজকে ভাসছে। আজকে কত সুন্দর নমনীয়ভাবে ও নিজের সাফাই গাইতে বসছে, আর দুটো মানুষকে দোষ দিচ্ছে। কাকে না, অবশ্যই বাচ্চার বাবা, কারণ দুটো পুরুষ ওকে ঠকিয়েছে। আজকে নিজের ভুল স্বীকার করছে যে আমি ছোট্ট ভুল করে ফেলেছি, ওরকম ভুল অনেকেই করে, কিন্তু তবুও কোথায় দোষারোপ করে যাচ্ছে ওই দুটো মানুষকে।
কিন্তু ভুলগুলো ওর নিজের দ্বারা হয়েছে, নিজে করেছে। ওকে কি ফোকলা বাড়ি থেকে টেনে নিয়ে গিয়ে বের করেছিল? নিজে মোহের বশে, শরীরের খিদের বশে, আর মনের জ্বালার বশে সবেতে ও বেরিয়ে গেছিল। এবার অনেকে বলবে বাচ্চা মেয়ে ভালোবাসা পায়নি স্বামীর কাছ থেকে। অনেক বাচ্চা মেয়েদের স্বামীরা কিন্তু বাইরে থাকে, অনেক বাচ্চা মেয়েদের স্বামীরা, অনেকের আছে কি বলবো ওই বাইরে শ্রমিকের কাজ করে, অনেকের আছে আর্মিতে কাজ করে, অনেকের আছে বাইরে চাকরি করে, যে কোনো চাকরি করে, হয়তো 6 মাসে 9 মাসে আসে। তাদের বউরাও পরকীয়া করে জানা নেই। তারা কিন্তু ওই অবসরের পর দেখি, মানে অনেক এরকম দেখেছি, অবসরের পর তারা একসাথে হয়েছে, মানে চাকরি থেকে অবসরের পর হ্যাপিলি একদম মানে ভীষণ ভালোভাবে তারা সংসার করছে। তাই শ্বশুরবাড়িটা কি এতটাই খারাপ ছিল যেখানে একটু যদি অসুবিধাও হতো একটু মানিয়ে গুছিয়ে নেওয়া যেত না? কিন্তু আমাদের কোনোদিন দেখে মনে হয়নি যে ও খারাপ আছে। তো এটা গেল হচ্ছে ভুলের লিস্ট। তারপরে হচ্ছে তোমার ওই শ্বশুরবাড়িকে মিথ্যে কথা বলা, মানে ভুলের লিস্ট যতই হবে না ততই বাড়তে থাকবে। তারপরে শুধু তাই নয়, তোমরা শুধু ওই ফ্ল্যাটে বসবাসকারী, মানে যখন ও বসবাস করতো আর কি, যখন ছিল সেই সময়ের বলো তো, দিনের পর দিন যে ভিডিও দিয়েছে, দিনের পর দিন মানুষকে মিথ্যে বলেছে, দিনের পর দিন ধরা পড়েছে, দিনের পর দিন আমরা সামনে এনেছি সেই ভিডিও, কিন্তু ওর তখন মুখটা না মানে কি বলবো ছিল না, মুখ ছিল না যে এসে আমি ক্ল্যারিফাই করি। দিনের পর দিন ভুল করে গেছে। তাহলে আজকে যে ও সবটা সত্যি বলছে সেটা কি করে বিশ্বাস করব? সেই দিনও তো ফ্ল্যাটে ঘর দেখিয়েছিল, এই যে এই ঘর, ঘর মোছা দেখাচ্ছি, বিছানার চাদর পাতা দেখাচ্ছি, এই করছি সেই করছি, আমি কেউ নেই, আমি একা একা, লোডশেডিং হয়ে গেছে, প্রচণ্ড ভয় পাচ্ছি, বাপিকে ফোন করেছি, মনে পড়ছে তোমাদের কথাগুলো? তাহলে আজকে ও যে সত্যি বলছে, মানে এত নাটক করে আমাদের কাছে মিথ্যে বলেছিল, তাহলে আজকে সত্যি বলছে কি করে বিশ্বাস করব? কেন বলো তো? এই বিশ্বাসের জায়গাটা ও ঠিক মানে কি বলবো বিশ্বাস করানোর চেষ্টা করছে কেন বলো তো? কারণ মানুষ ওকে খুব অ্যাপ্রিসিয়েট করছে, ও দিল্লিতে চলে গেছে, ওয়াও দিল্লি, উফ উন্নতি, চলো এগিয়ে চলো। তাই আজকে নিজেকে সাধু সাজিয়ে, মানে সাধ্বী সাজিয়ে ও দুটো পুরুষকে এখনো পর্যন্ত বলছে যে ওরা আমাকে ঠকিয়েছে। 5 লাখ টাকার কথা ও আজও ভুলতে পারে না, কিন্তু দেখো 5 লাখ টাকার কথা ভুলতে পারে না। ওর ফোকলার সঙ্গে সেদিনই ওর সম্পর্ক শেষ হয়ে গিয়েছিল যেদিন ওর অ্যাকাউন্ট শূন্য হয়ে গিয়েছিল। অথচ এই ফোকলাকেই ম্যানেজার রেখেছিল, রমরমা ব্যবসা চলছিল, রমরমা ব্যবসা চলছিল কার দৌলতে না ফোকলার দৌলতে। আমাকে একজন লিখে গেছে ফোকলা কোন হোতা, ফোকলার দ্বারা সব হচ্ছিল। অ্যাকচুয়ালি ওর মধ্যে কোনো কোয়ালিটি নেই, ও পুরুষ ছাড়া কোনো কাজ করতে পারে না, এটা আমি একদম বলতে পারি। তার কারণ দেখো, যখন শ্বশুরবাড়িতে ছিল বাচ্চার বাবাই সব করতো, যখন ফোকলার আন্ডারে এলো ফোকলা কিন্তু সব করতো। সেটা ফোকলা পরবর্তীকালে স্বীকার করেছে। এবং এই যে মাল আনতে যাওয়া, সেখানেও মানে বড়বাজারে মাল আনতে যাওয়া, কোনটার কি দাম হবে, লাইভ করতে বসেছে দাম জানে না, এরকমভাবে ভুরু উঁচিয়ে জিজ্ঞেস করছে কোনটার কি দাম। তো সেক্ষেত্রে ফোকলা পুরো হেল্প করেছে। এবং এই যে এখানে দিল্লি চলে এসেছে, এখানেও দেখেছি বাজার করতে যাওয়া, অমুক করতে যাওয়া, তমুক করতে যাওয়া, হ্যান ত্যান সমস্ত করতে যাওয়া, সেটাও হচ্ছে কাকু ওকে হেল্প করেছে, দাদু হেল্প করেছে। তারপরেও ওই বিরিয়ানিটা আনতে যাচ্ছে, গ্যাসটা ভরতে যাচ্ছে, সেখানেই বলছে ওয়াও স্বাবলম্বী হয়ে গেছে। আরে 10, 12, 15 বছরের মেয়েরা ওই কাজগুলো করে, অনেক মায়েরা করায়। ও একেবারে বাচ্চা মেয়ে নয় কিন্তু। যারা ভাবছে ও বাবা ও বাজার করতে যাচ্ছে, ও বাবা ও গ্যাস ফুরিয়ে গেছে গ্যাস আনতে যাচ্ছে, ও মা গো ছোট্ট মেয়েটা কি বড় হয়ে গেছে, বিশাল কিছু কাজ করে ফেলছে, মানে এইরকমভাবে ব্যাপারটাকে এত বড় করে দেখা হচ্ছে, মানে সত্যিই অবাক লাগে। কিন্তু এই মেয়েটা যে কি বড় বড় কর্মকাণ্ড ঘটিয়ে এসছে সেগুলো ভুলে যাচ্ছে। কি বড় বড় কর্মকাণ্ড তোমাদের পক্ষে সম্ভব? মানে আমাদের মতো সাধারণ মানুষদের পক্ষে সম্ভব একটা স্বামী ছেড়ে গিয়ে তার সাথে ডিভোর্স না হয়ে একটা মাস ঘুরতে পারলো না, বাচ্চা রেখে গিয়ে বিয়ে করে সংসার করে মানুষকে ভুল বুঝিয়ে দিনের পর দিন মিথ্যে বলে বলে মানে জীবন কাটানো? তাহলে আজকে সত্যি বলছে কোনো প্রমাণ নেই। আর মিথ্যে কি বলেছে আজকের ভিডিওতেও কি মিথ্যে বলেছে সেটা আমি এর আগের ভিডিওটাতেই আমি ভালো করে প্রমাণ সহ বুঝিয়ে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। ঠিক এর আগের ভিডিওটাতে, মানে আজকের ভিডিওতেই ও মিথ্যে, আবারও মিথ্যে বলেছে দর্শককে, তো সেটা আমি কিন্তু বুঝিয়ে দিয়েছি। যাই হোক, এবারে কথা হচ্ছে ব্যবসাটাও রমরমিয়ে চলছিল, ও বলল সত্যি তাই। ফোকলা তখন ম্যানেজারগিরি করছিল, ম্যানেজার ছিল, ওর চ্যানেলের অ্যাসিস্ট্যান্ট রেখেছিল, মানে ফোকলার উপরে সব দায়িত্ব দিয়ে সব ও করবে, এটা কিন্তু আজকে স্বীকার করলো। খুব ভালো হয়েছে। কেন আজকে স্বীকার করেছে তার কারণ হচ্ছে দেখো, গতকালই আমাকে একজন কমেন্টে লিখে গেছে ফোকলা কোন হোতা, ফোকলা কে যে ফোকলাই ওকে সব করাবে। আমরা জানতাম ফোকলাই করাচ্ছে, আজকে কিন্তু নিজে স্বীকার করলো। তার মানে কি ব্যাংকের অ্যাকাউন্ট কেউ এমনি এমনি তুলে নিতে পারে না, তার হাতে সবটা সঁপে দিয়েছিল। বিশ্বাস নয় অন্ধবিশ্বাস করে বলল। আসলে মানুষ কেউ কাউকে আজকের দিনে বিশ্বাসই করে না, স্বামী স্ত্রীকে বিশ্বাস করে না, স্ত্রী স্বামীকে বিশ্বাস করে না। আর ও যখন একবার ঠকেছে নাকি ওর স্বামীর কাছ থেকে, তাহলে ফোকলাকেও এতটা বিশ্বাস করলো কিসের জন্য? আর ফোকলার কাছ থেকেও যখন ঠকেছে তারপরে ওই জিমওয়ালা টিমওয়ালা এগুলোকে ধরলো কেন? তাই এখনও যে ও সত্যি বলছে এমনটা নয়। আচ্ছা, তাদেরই মুখ পূর্বে যখন যারা আজকে বড় বড় কথা বলছে যে না আজকে ও সব সত্যি বলছে, ও নিট অ্যান্ড ক্লিন একদম লাইফস্টাইল, ও আর কিচ্ছু নেই, শুধুমাত্র ওরা দুজনেই থাকছে, দুজনেই করছে না, আমিও বলছি ওরা ওই বাড়িটাতে দুজনেই থাকছে, কিন্তু তারপরেও কিছু তো অবশ্যই আছে। তার কারণ দেখো, ওর চ্যানেলে মানে ওর কমেন্ট বক্সে যে কমেন্টগুলো আসছে, মানে দর্শকদের যে কমেন্টগুলো আসছে, সেই কমেন্টগুলোর যে রিপ্লাই হচ্ছে, সেই কমেন্টগুলোর রিপ্লাইগুলো একটুখানি লক্ষ্য করো। আধা বাংলা আধা হিন্দিতে রিপ্লাই দিচ্ছে। এবং তোমাদের মনে আছে যখন ফোকলা ওর জীবনে ছিল তখন কিন্তু ফোকলা সমস্ত কমেন্টের রিপ্লাই দিত, মানে সেইটার ভারও ফোকলার ওপর ছেড়ে দিয়েছিল, ব্যবসার ভার, চ্যানেলের ভার সবটাই ছেড়ে দিয়েছিল। ওই জন্যই বললাম ও পুরুষ ছাড়া টিকতে পারে না। পুরুষ মানেই যে কোনো মানে কি বলবো অন্য কোনো বাজে ভাষা বলছি সেটা না, যে কোনো দায়িত্ব ও কারোর ওপর ছেড়ে দিতে পারলে বাঁচে, এটা হচ্ছে ওর কথা। তো সেক্ষেত্রে মানে অলস বলে। তো সেক্ষেত্রে ও হচ্ছে তোমার সেই সময় ফোকলা হচ্ছে তোমার চ্যানেলের উত্তর দিত, মানে চ্যানেলের কমেন্ট বক্সের উত্তর দিত। কারণ ওই যে সুতপা তাকে বলেছিল যে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, আরও কী কী কমেন্টের রিপ্লাই সমস্ত দিয়েছিল। তো সেক্ষেত্রে পরবর্তীকালে কিন্তু টিন স্বীকার করেছিল যে ওটা আমি করিনি, ওটা আমার নয়, অন্য কেউ করেছে। ওর চ্যানেল হ্যান্ডেল নিশ্চয়ই কে করছে সেটা আমরা বুঝতেই পেরেছিলাম, মানে ওটা ফোকলা করেছিল। তাহলে আজকে যে কমেন্টগুলোর হচ্ছে, মানে আজ কাল পরশু বিগত আর কি, তো সেক্ষেত্রে সেই ভিডিওর যে কমেন্ট বক্স, তোমরা একটুখানি কমেন্টের রিপ্লাইগুলো দেখবে, আধা হিন্দি আধা বাংলায় ও কিন্তু রিপ্লাই দিচ্ছে। তোমাদের কি মনে হয় যে এই যে ও সময় করে করে এত কাজ করে, ওরে বাপরে বাপ স্বাবলম্বী হয়ে গেছে, এত কাজ করে করে তোমাদের কমেন্টের বসে বসে রিপ্লাই দিচ্ছে, ওর চ্যানেলটাকেও এখন কেউ হ্যান্ডেল করছে? ওই কমেন্টের ভাষা দেখে কিন্তু বোঝা যাচ্ছে। অনেকে বলবে কেন এখন তো ভ্লগে বাংলা হিন্দি বাংলা হিন্দি মিশিয়েই কথা বলে। হ্যাঁ, বাংলা হিন্দি মিশিয়ে কথা বলে, কিন্তু ওর কমেন্টের যে, ও যখন কমেন্টের রিপ্লাই দেয় না, সেই একটা কথা বলার ধরন বা লেখার ধরন আর এখনকার মানে যে কমেন্টের লেখার ধরন, সেটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে ওর চ্যানেল অন্য কেউ হ্যান্ডেল করে ও ছাড়া। সেটা কে ভাই বলতে পারবো না, ঠাম্মি তা বা অন্য কেউ, দাদু, ছোটো ঠাম্মি কি কাকু, কে বলতে পারবো না। তবে ওর চ্যানেল অন্য কেউ হ্যান্ডেল করছে সেটা পরিষ্কার বোঝা যায়। এবং এই যে প্রমোশনাল ভিডিও হ্যান ত্যান যে আসছে, সেটাও যে অন্য কারোর থ্রুতে আসছে সেটা কিন্তু বোঝা যায়। হ্যাঁ, এই যে শাড়ির যে অ্যাড হবে, শাড়ির মানে পুজোর আগে যে লুক একটা, তো শাড়ির অ্যাড হবে, এটা কিন্তু ও গত বছরও করেছিল, এটা গত বছরও করেছিল। এবার ফোকলা এনেছিল প্রমোশনাল ভিডিও না ও এনেছিল, গত বছর কোথায় করেছিল বলো তো শাড়ির অ্যাড? একটা তো লাল পেরে সাদা শাড়ি পরে ঘরে করেই ছিল। সেই ওর মা বললো ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো, আমি এখন শোবো, তোর বাবা এসেছে, বাপি এসেছে, আমি এখন শোবো। বললো আমি এত কিছু সাজালাম কষ্ট করে, সেই নকল ফুল টুলগুলো দিয়ে মানে ব্যাকগ্রাউন্ড তৈরি করলাম, আবার পরের দিন করতে হবে। মা যে একেবারেই সাপোর্টিভ ছিল না সেটা পরিষ্কার বোঝা যাচ্ছিলো। ইচ্ছে করলেই মা রাতের বেলা নিচের ঘরে শুতে পারতো, কিন্তু মায়ের ঘর মা ছাড়বে না। ওখানটা অত ডেকোরেশন করে ফোরে ব্যাকগ্রাউন্ড তৈরি করে তারপরে কিন্তু ওকে করতে হলো কি পরের দিন শ্যুট আবার খুলে ফেলতে হলো। তো এইরকমই হচ্ছে মা মেয়ের সম্পর্ক, গোড়া থেকেই ছিল, আমরা বলে এসেছি। তাই একটা ব্র্যান্ডের সঙ্গে যখন মোটামুটি কোলাবোরেশন হয়ে যায় না, কথাবার্তা এই সমস্ত হয়ে যায়, তাদের সঙ্গে চেনা হয়ে যায়, তখন আর ওই ফোকলার মতো মাধ্যম বলো বা অন্য কিছু বলো লাগে না। কিন্তু প্রথম দিকে যখন প্রমোশনাল ভিডিও আসছিল বা কিছু, তখন কিন্তু ফোকলাই সব করছিল। এবার বলবে ফোকলা কি কি ব্যাপার না ব্যাপার, ফোকলা করছিল বলতে ফোকলা কিন্তু আর যাই হোক ওর চাইতে একটু শিক্ষিত, কারণ তার কমেন্ট লেখার ধরন বলো, জানি চুরি করে, অনেক পোস্ট চুরি করে ফোকলা, কিন্তু তবুও ওর চাইতে শিক্ষিত, এটা বোঝা যায়। এবং দ্বিতীয় কথা হচ্ছে, আর এই সময়েও যে ওর চ্যানেলের কাজ কেউ করছে বা কমেন্টের রিপ্লাই কেউ দিচ্ছে, সেটা ওর কমেন্ট করার ধরন দেখে, মানে রিপ্লাই দেওয়ার ধরন দেখে কিন্তু বোঝা যাচ্ছে যেটা ও করছে না, এটা হচ্ছে কথা। তো যাই হোক, এবার ছোট্ট মেয়ের ছোট্ট ভুল, ভুলকে পিছনে ফেলে, অতীতকে পিছনে ফেলে এগিয়ে যাচ্ছে, তোমরা সবাই অ্যাপ্রিসিয়েট করো। হ্যাঁ, আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট সেদিন করব যেদিন দেখব ও সত্যিই সুস্থ জীবনযাপন করছে। এখনও কিন্তু ব্লগের মধ্যে অনেক রাগ ঢাক আছে, কিন্তু সেটা আমি আগের ভিডিওতে বলেছি, তাই এখানে আর বললাম না। তো সেক্ষেত্রে সেদিনই বুঝবো যেদিন দেখবো না ও সুস্থভাবে জীবনযাপন করছে, কেউ নেই, সব কিছু নিট অ্যান্ড ক্লিন দেখাচ্ছে, একটা মাথার গোঁজার ঠাঁই করেছে, নিজে একটা জিনিস কিনেছে, ফ্ল্যাট ছোট্ট হোক তবু কিনেছে বা সব কিছু করেছে, সেদিন অবশ্যই আমি ওকে অ্যাপ্রিসিয়েট করব যে একটা মেয়ে হিসেবে ব্লগিং করে একটা ভুল পথে চলে গেছিলো, সেখান থেকে ফিরে এসে অন্তত মাথা গোঁজার একটা ঠাঁই করেছে। আজকে ওই রেন্টে নিয়েছে, সে 40,000ই হোক, 15,000ই হোক আর 6,000ই হোক, এই ভাড়াটা নিয়েও অনেকের মধ্যে দ্বিমত আছে। আমাকে একজন কমেন্ট করেছিল যে 40,000 টাকা ভাড়া, যদিও আমার একেবারেই মনে হয়নি, আমি কালকের ভিডিওতেই বলেছি, ওই রকম রাস্তায় জল জমে, ওই রকম মানে পজিশান, ওই রকম পরিবেশ, কখনো 40,000 টাকা ভাড়া হতে পারে না, যতই দিল্লি হোক, নয়ডা হোক আর যাই হোক না কেন, আর যে জায়গায় হোক না কেন, বাইরে হলেই যে ভাড়া বেশি হবে ধারণাটা ভুল। সব জায়গায় সব রকমের পরিবেশ থাকে, সেই অনুযায়ী ভাড়া হয়। তো সেখানে কেউ কেউ বলে গেছে 15,000 হতে পারে, কেউ বলে যে 6,000 হতে পারে। 6,000 হবে না, এটুকু মানে আমার ধারণা। তার কারণ হচ্ছে 6,000 বলতে গেলে মফস্বলেও এখন আর ভাড়া নেই, এটাই হচ্ছে কথা। মানে আমাদের এখানেই তো, আমাদের অ্যাপার্টমেন্টেই তো ফ্ল্যাট ভাড়া হচ্ছে 12,000, 13,000 এরকম ভাড়া, মানে 2 BHK। তো সেখানে অতটা হবে না, আবার 40,000ও হবে না। সে যাই হোক, যেটাই করুক, যখন ও নিজের ফ্ল্যাট কিনতে পারবে তখনই ওকে আমি, সেদিনই আমি ওকে অ্যাপ্রিসিয়েট করবো যে এত কিছু ঘাত প্রতিঘাত, ওর অ্যাকাউন্ট শূন্য হয়ে গেছে, শূন্য করে দিয়েছে, তার হাতে সঁপে দিয়েছিল তাই শূন্য করে দিয়েছে, আর ছিল সে ঠক জোচ্চোর ফোকলা, সেই জন্য শূন্য করে দিয়েছে। তারপর যে এতটা ঘুরে দাঁড়িয়েও একটা মাথা গোঁজার ঠাঁই করতে পেরেছে, সেদিন অ্যাপ্রিসিয়েট করব। মানে ওই ভাড়া নিয়ে থাকাটাকে বিরাট কিছু মনে হয় না। ও বাইরে এখন প্রচুর মানুষ ভাড়া নিয়ে থাকে, ওটা কোনো কিছু এমন কিছু না, যুদ্ধ জয় এমন কিছু নয়। এবারে কথা হচ্ছে, অনেক একজন কমেন্ট করেছে যে সবই যখন হলো তাহলে তোমার এবার তাহলে ওই তোমার বাচ্চার বাবার কাছে মানে ক্ষমা চেয়ে ফিরে যাও, তুমি যখন ভুলই করেছো স্বীকার করছো, ভুলটাই যখন 2 বছরে করেছো স্বীকার করছো, তাহলে তুমি ফিরে যাও। সেই পথটা কিন্তু নিজেই বন্ধ করে দিয়েছে, এত কেস কামারি করে, বিয়ে থা এত কিছু করে। প্রথম দিকে যখন তারা ডেকেছিল অনেকেই বলেছে ফিরিয়ে নিতে চায়নি, জানি না তারা কি ভিডিও দেখেছে বা কিছু, কেননা নিজে ভিডিও করে বলেছিল বাচ্চার বাবা। তারপরে জলপাইগুড়ির কাকু কাকিমাকে যখন পাঠিয়েছিল কাকুকে, তখন বাচ্চার বাবার মুখে একটা আলাদা হাসি আমি দেখেছিলাম, সেই হাসিটা আমার আজও মনে আছে। বলেছিল কাকু গেছে, বুঝিয়েছে, যাই হোক এবার একটা কিছু ফয়সালা হয়ে যাবে, মানে আনবার জন্য। তখন অনেকের মনে হয়েছিল টাইলস বসবে না, বাড়িটা কমপ্লিট হবে না, টিনেরও মনে হয়েছিল, অনেক বুকনিবাজি মেরেছিল। আজকে ওকে স্বীকার করতে হচ্ছে যে আমার ভুল করেছিলাম, ছোট বয়স ছিল তো, মানে ছোট্ট মেয়ের ছোট্ট ভুল, কিন্তু আমি ওই যে প্রথম থেকেই ভুলের লিস্ট দিয়ে দিলাম, একটা ছোট্ট মেয়ে এই ভুল করতে পারে না, এগুলো ভুল নয়, এটা ক্রাইম, অপরাধ, এগুলো করে গেছে। আর এই যে টাকা ফাঁকা হয়ে গেছে বলে প্রেমিক বাতিল, টাকা ফাঁকা হয়ে গেছে, ও শূন্য অ্যাকাউন্ট, কিন্তু দেখো ওর কোল ফাঁকা হয়ে গেছে, এটা নিয়ে ওর কোনো তাপ উত্তাপ কোনো দিন দেখলাম না, কোনো দিন কোনো ক্ল্যারিফিকেশান দিতে আসলো না। মানে টাকার শোক এতটাই বড়, সেখানে পুত্র শোক কিছু না, অর্থ শোক বড়, পুত্র শোক বড্ড কম। কোল ফাঁকা হয়ে গেছে কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কারণ আমার মানে কি বলবো, জীবন আছে, যৌবন আছে, পুরুষ সঙ্গী থাকলেই আমি ওরকম কোল অনেকবার ভর্তি করতে পারবো, ঠিক সেই জন্যই। কিন্তু টাকা না, কষ্টের টাকা সেটা চলে গেছে, কিন্তু কষ্ট করে বাচ্চাটাকে পৃথিবীতে আনা সেটা ভুলে গেছে। কষ্টের টাকা চলে গেছে বলে শোকে আচ্ছন্ন হয়ে গেছে, ভেঙে পড়েছিলাম সেই সময়। আহা হা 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 গো, বাচ্চা চলে গেল, মানে বাচ্চা চলে গেল মানে বাচ্চাকে ছেড়ে দিলাম, সেই সময় শোক আসেনি। সেটাই বললাম, পুত্র শোকের থেকেও বড় ছিল অর্থ শোক। কোল ফাঁকা হয়ে গেছে সেরম দুঃখ পায়নি, কিন্তু অ্যাকাউন্ট ফাঁকা হয়ে গেছে একেবারে, মানে শেষ হয়ে গেছে একে মানসিক দিক থেকে। যাই হোক চলো, অনেক কিছুই বললাম, আরও অনেক কিছুই বলার আছে, পরবর্তী ভিডিওতে বলবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি কোথাও আমি ভুল বলে থাকি বা ঠিক বলে থাকি, অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিও। আর চ্যানেলটা প্রথমবার যারা দেখছো সাবস্ক্রাইব করে দিও। চলো লাইক কমেন্ট শেয়ার হাইপ করে দিও। টাটা।